আসসালামু আলাইকুম। জি, সাবির ভাই যখন এই তেল বের করছিল Glamiss beauty first time, তখন আমি নিজের উপর পরীক্ষা করার জন্য সাবির ভাই আমাকে একটা হাদিয়া দিয়েছিল। সেটা ব্যবহার করার পর আমার রেজাল্ট যখন ভালো আসলো, তখন আমি আরো তিন পিস নিয়ে গেছি এবং তিনজনের কাছে বিক্রি করছি। এখন এটা চাহিদা থাকার ফলে আমি এখন আমার ছয় পিস নিয়ে যাচ্ছি এবং এটা থেকে মানুষ ভালো উপকৃত হচ্ছে। যাদের চুল পড়ার সমস্যা আছে সবাই অবশ্যই একবার করে এটা পরীক্ষা করতে পারেন। এই তেলটা মূলত চুল পড়া বন্ধ এবং নতুন চুল গজানোর জন্য বেশি কাজ করে। আমার এই সমস্যাটাই বেশি ছিল, আহ অতিরিক্ত চুল পড়া এবং মাথাটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছিল উপর থেকে। এখন আলহামদুলিল্লাহ নতুন চুল কিছু গজাচ্ছে এবং চুলের চুলের পড়া অনেক কমে গেছে। এই জন্য যাদের চুল পড়ার সমস্যা আছে তারা অবশ্যই সাইদ ভাইয়ের কাছ থেকে Glamiss beauty টা অবশ্যই নিতে পারেন। তো বেশি পারবো না।